ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই ছাড়তাম না ভাঙানো কাই ছাড়তাম না এই বিপদে পড়তাম না ওরে বড়ারেতে খাইলাম ধরা 20 টাউ তো পাইলাম না আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কাই ছোড়তাম না ঠিক না ও আমার ভাইয়ের মাথায় রাখবেন ইসলামী আন্দোলন কোরআনের পথ আল্লাহর পথ রাসুলের পথ এটাই এমন যে পৃথিবীর পরে যদি বেঁচে থাকেন পাবেন সম্মান আর যদি মারাও যান তাও সম্মানের জীবন নিয়ে মারা যাবেন আমাদের যারা আমাদের যারা নেতৃবৃন্দ ছিল তারা এমন ছিল ফাসির রশি দেখে কোকোনো কাપે নাই ফাসির রশি তাদেরকে টলাতে পারে নাই বরম তারা ফাসির আগে জিজ্ঞাসা করেছে সন্তানের কাছে ওগো আমার কোলে টুকরা সন্তান বল দেখি ফাসির কাছে কেমন করে ঝুলব ফাসির কাছে কি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব আমার কবর দিতে যাবে পাবনাই কে সাথী আয় অনেক দূরের পথ রাস্তাটাও তত বেশি ভালো না সুতরাং তোমাদের মাকে সাথে নিবানা অসুস্থ হয়ে যেতে পারে তোমরা যেও আমার কবরটা দিয়ে এসব এমন কথা মৃত্যুর আগের দিন তারাই বলতে পারে যারা নিজেদের একেবারে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছে যারা বলেছেন না অ মামালাম নিশ্চয় আমার সলাত আমার কুরবানি আমার জীবন আমার মারণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লার জন্য এই কথা যারা বলে দিতে পারে তাদের আর কোনো ভয় থাকে না তাদের আর কোন টেনশন থাকে না দুশ্চিন্তা থাকে না তাদের আর কোন অন্য কোনো ভয় ভীতিক কাজ করে না তারা চিন্তা করে মরলেও ভালোবাসলেও ভালো দুনিয়ায়ও ভালো আখেরাতেও ভালো উপরেও ভালো নিছেও ভালো আমাদের খারাপ জায়গা বলে কোনো জায়গা নাই কথা কয় না ঠিক না রে ঠিক আমার ভাইজান উনি গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়ে এসেছে মাঠে খাওয়ার জন্য গরু জানো ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে বা ভালো করে নিজের পেটটা তওনা করে নিতে পারে নিজের পেটটা ভরাতে পারে গরু যেখানে খাচ্ছে হঠাৎ করে পাশে থাকা একটা জঙ্গল থেকে বাঘ বের হয়ে দিয়েছে ধরার পিছু নিয়েছে গরুর যখন বাঘ ধরবে গরু এটা দেখে চুপচাপ বসে থাকে বসে থাকে না গরু বলে আয় দেখো খেলা হবে বলে খেলা হবে বলে কথা না বলে না বরং গরু দেয় দৌড় গরু দিয়েছে দৌড় বাঘ দৌড়াই গরু দৌড়াই বাঘ দৌড়াই গরু বুঝতে পেরেছে বাঘের সাথে দৌড়াই এত পারা যাবে না কারণ বাঘের দড়ি দড়ের গতি কম না বেশি গরুর দড়ের গতি কম এই জন্য গরু চিন্তা করলো পাশে থাকা একটা নরম কাদাওয়ালা ক্ষেত আছে বুদ্ধি করে ওই ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ সার হাত পায়ে একসাথে ডেবে গেছে বাঘ ধরার জন্যে বাঘও যখন লাফ দিয়েছে গরুর থেকে বাঘের দড়ের গতি বেশি থাকার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে পায়ের সামনে বাঘের ওচার হাত পা ডেবে গেছে কাদার মধ্যে এমন কাদা অনেক জায়গায় আছে সুরাবালির মতো যতই বের হইতে চান ততই আটকে যায় এমন আছে না নাই গরু কোন চিন্তা ছাড়াই বসে বসে পান চাবাই আর বাঘ চিন্তা করে কি করে বের হব কি করে বের হব টানা টানি টানাটানি টানি টানা টানি বের হইতে পারে না কাদায় আর গরুর দিকে তাকায় আর দেখে ওর টেনশনই নাই খালি বসে বসে যাবর কাটাছেন গরু বাঘ বলতেছে গরু তুই তো আসলে গরু তোর ভাই কি হইয়া ভাই গরু তো মানে তো অশিক্ষিত স্কুলে যায়নি বা ভাই কি হইয়া ভাই তোর এরকম ভাত কেন আরে গরু কি হয়েছে মানে কাজটা কি করলি কয় কি করলাম এখনো কয় কি করলাম আরে গরু আমি যদি তোরে ধরতাম আমি খাইতাম আমি বাঁচতাম তুই মারা যাতিস অন্তত একজন তো বেঁচে থাকতাম আবার তুই যদি দৌড়ায় পালায় যাতি পারতিস তাইলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যাতাম কিন্তু এমন একটা আকাম করেছো কাদার মধ্যে লাফ দিয়ে এখন এই চায়ের হাত পাড় কোনোভাবে বের করতে পারি না ছাড়াইতে পারি না এখন তুমিও মরবা আমিও মরবো কয় তাও আসুবিধে কি ভাই এই জন্যই তোরে লোক বলত বলো এই গরু অসুবিধার কথা বাদ দেব আমার কথা হরপ যে সময় আমরা রাত বেরোইতে পারবো না আমি টেনশন করতেছি কি করে বের হওয়া যায় আর সেই সময় তুই জাবর কাটা আর জাবর কাটাচ্ছিস কইনান্দা যে এই ডাকোয়া তোর জাবর কাটাইনো আসে কেমনে গরু বলতেছে ও গো বা ভাই তোমারে আমি একটু ওয়াজ শোনাবো কান খুলে শোনো কি ওয়াজ ইন্ন সালাতিপ অনুসুকিব। গরু বলছ ভাই তুমি বনে থাকো তোমার কোনো মালিক নাই তোমার কোনো অভিভাবক নাই তোমার কোনো গার্জিয়ান নাই তোমার কোনো গার্ডিয়ান নাই কিন্তু আমি গ্রামে থাকি শহরে থাকি আমার একজন অভিভাবক আছে এই যে হুজুর মাওলানা সাহেব উনি আমার অভিভাবক যখন মাহফিল শেষ হয়ে যাবে বাড়িতে এসে গোয়াল ঘরে লাইট মারবে মারার পরে যখন দেখবে আমি নাই তখন আমার খোঁজার জন্য মাঠে চলে আসবে এসে মাঠে খুঁজতে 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 যখন আমারেও পাবে তোমারেও পাবে তখন আমার মালিক আমারে বের করে নিয়ে যাবে আর তোমার ওইখানে খাদার মধ্যে কবর দিয়ে তারপরে বাড়ি যাবে বলে এরম করবে কেন কোয় শেইদাই তো শোনালাম ইননা সালাতি অনসুকি ওমাহিয়ায়া ওমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন কারণ হলো আমি আমার মালিকের কাছে বলে দিছি আমার নাঙ্গল টা না আমার জলটা না আমার গাড়িটা না আমার বাসুই দিয়া আমার ধান তুলা আমার দুধ দিয়া আমার বসুর দিয়া সব দুমার জন্য এই কথা যেদিন থেকে মালিকের বলে দিছি ওই দিন থেকে মালিক আমার খোল দিয়ে শানিমা খাইয়া খাওয়ায় আমার জন্য সবুজ ঘাস কেটে এনে খাওয়ায় আমার জন্য সে টেনশন আরে আমার ঘরে তালা মেরে রাখে আমার रात्री আবার লাইট বাইরে দেখে মশা লাগলি আবার কয়েল ধরায় দেয় আবার মাঝে মাঝে ধুমা করেতে মশাগুলো গুলো দেয় এমনি ভাবে আমার অসুখ হইলে ডাক্তার ডেকে নিয়ে আসে আমার প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায় তখন লোকজন এনে বলে শিগগিরই আইসো আমাদের নেদা হবে রি আমার মালিক আমি তার কাছে নিবেদিত আমি তার কাছে সমর্পণ করে দিছি এই জন্যে আমার মালিক আমাকে খুঁজতে আসবে আমাকে খুঁজে যখন পাবেন তখন আমার আর তোমারে কবর দিবেন এইটাই হলো আত্মসমর্পণ করা ওগো আমার বাঘ ভাই বলো এইবার আমি যাবর কাটাবো না তুমি কাটাবা কথা কি বোঝা গেছ এখন বলো জাবর আমি কাটাবো না তুমি কাটাবা বুঝানেন ভাইরা আমার যারা আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করে দেয় বলেন না সলাতি অনুসুখি আলামিন নিশ্চয় আমার সলাত আমার কুরবানি আমার হায়াত আমার মাহত বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য ওরা যখন ফাঁসির কাষ্ঠে যায় তখনও জাবর কাটায় আবার যখন মন্ত্রিত্বের চেয়ার পায় তখনও জাবর কাটায় কথা কয় না কারণ কি কারণ হলো তারা জানে আমাদের মালিক আছে মালিককে আমরা আল্লাহর কাছে বলে দিয়েছি সব তোমার জন্যে জীবন মরণ সব তোমার জন্যে ও তোমার জন্য নিবেদিত করে দিয়েছি সুতরাং আমাদের